সমুদ্রগামী জাহাজ যাদের ন্যূনতম ডেট ওয়েটেস্ট টন মানে এটার যে ধারণ ক্ষমতা পাঁচ হাজার ডিডাব্লুটির ঊর্ধ্বে তার আমদানির ক্ষেত্রে আরোপীয় আরোপণীয় সমুদ্রই মূল্য সংযোজন কর অব্যাহতি প্রদান করা হয়েছে আজকে ক্যাবিনেটে এটা ডিসিশন হয় এই ক্ষেত্রে ক্যাবিনেট মনে করে যে এটার অব্যাহতির মাধ্যমে বাংলাদেশের প্রাইভেট সেক্টর বা পাবলিক সেক্টর বোধ সেক্টরের থেকেই আরও বেশি করে সমুদ্রগামী জাহাজ প্রকিউর করা হবে কেনা হবে এবং যেটা আমাদের ইন্টারন্যাশনাল মানে ফরেন ট্রেডের ক্ষেত্রে এটা খুবই আমাদের জন্য হেল্প করবে এক্ষেত্রে ক্যাবিনেটের অবজারভেশন হচ্ছে সমুদ্রগামী জাহাজ শিল্পকে উৎসাহ প্রদান বৈদেশিক মুদ্রা অর্জন এবং কর্ম কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে জনস্বার্থে সমুদ্রগামী জাহাজ ন্যূনতম ফাইভ থাউজেন্ড ডিডাব্লিউটির উর্ধে আমদানি ক্ষেত্রে আমদানি পর্যায়ে আরোপিত সাত সেভেন শতাংশ মূষক অব্যাহতি প্রদান করা যেতে পারে এবং সে বিষয়ে ডিসিশন নেওয়া হয়েছে আর আরেকটা ডিসিশন ছিল হল ফিলিস্তিনি জনগণকে গণহত্যা ও নিষ্ঠুরতম বর্বরতা থেকে রক্ষার লক্ষ্যে নিউ ইয়র্কে অনুষ্ঠিত ইউএন হাই লেভেল ইন্টারন্যাশনাল কনফারেন্স ফর দ্য পিসফুল সেটেলমেন্ট অফ দ্য কোশ্চেন অফ দ্য কোশ্চেন অব প্যালেস্টাইন অ্যান্ড দ্য ইমপ্লিমেন্টেশন অফ দ্য টু ইস্ট সলিউশন শীর্ষক সম্মেলনে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার অংশ অবহিত করা হয় আপনারা জানেন আমরা ফিলিস্তিন প্রশ্নে আমাদের অবস্থান স্পষ্ট আর একই আজকে তহিদ হোসেন আমাদের ফরেন অ্যাডভাইজার জানিয়েছেন যে কয়েকদিন আগে দোহাতে ইসরাইলি অ্যাটাক হয়েছে তো সেই উপর একটা এটা একটা ইমার্জেন্সি একটা ও মিটিং ডাকা হয়েছে ওয়াইসি সামিট সেখানে তহিদ হোসেন উনি জয়েন করবেন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন এছাড়া আজকের মিটিংয়ে অন্যান্য অনেক বিষয়ে আলাপ হয় ক্যাবিনেট হোম অ্যাডভাইজারকে ধন্যবাদ দেওয়া হয় আপনি জানেন ড্যাকসু ইলেকশন পিসফুল হয়েছে সেই বিষয়ে আর দশটি রিফর্ম কমিশনের যে সুপারিশমালা আগে দেওয়া হয়েছিল সেগুলোরও একটা রিভিউ করা হয় সেখানে বলা হয় যে একান্নটি সুপারিশ বাস্তবায়িত হয়েছে অন্যান্যগুলো বাস্তবায়ন হচ্ছে আর শ্রম মন্ত্রণালয় থেকে শ্রম অ্যাডভাইজার জানিয়েছেন যে বিরাশিটি শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ করা হয়েছে এটা একটা শ্রম আইন সংশোধন হলে এটা আমরা আইন সংশোধনের কাজ ক্যাবিনেট করছেন এই শ্রম মন্ত্রণালয় করছে এটা সংশোধন হওয়া মাত্রই এটার বেশিরভাগ অধিকাংশ সুপারিশ এমনিতেই বাস্তবায়ন শ্রম মন্ত্রণালয় নিজের থেকেই অনেকগুলো রিফর্ম করেছেন যেটার সাথে আমরা খুবই নিবিড়ভাবে আইলো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সাথে আমাদের শ্রম মন্ত্রণালয় আমাদের স্পেশাল অ্যাডভাই স্পেশাল অনবয়ন অন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স লুৎপেসির তারা নিবিড়ভাবে কথা বলছেন এবং সেই অনুযায়ী অনেকগুলো রিফর্ম আমরা অলরেডি করেছি এবং গত বছর আপনারা জানেন একটা বড় অ্যাচিভমেন্ট ছিল একটা আঠারো পয়েন্টের একটা চুক্তি করা এটা ত্রিপাক্ষিক চুক্তি এবং এই অনুযায়ী আপনি জানেন গত বছরের থেকে এখন থেকে প্রতি বছর লেবার ইয়ে শ্রমিকদের যে বেতন কত পার্সেন্ট বাড়বে সেটাও একটা ডিসিশন হয়েছিল অন্যান্য ক্ষেত্রে স্বাস্থ্য খাতে তারপরে নারীদের জন্য যে সংস্কার কমিশন করা হয়েছে সেগুলো খাতে প্রত্যেকটারই কিছু আপডেট দেওয়া হয়েছে এবং এই অনেকগুলো ক্ষেত্রে অবজারভেশন করা হয়েছে যে কিছু কিছু রিকমেন্ডেশন ছিল পলিটিক্যাল নেচার যেটার সাথে এলাকার এমপির সম্পর্ক যুক্ত এই জন্য এইগুলো কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সংস্কার আমাদেরকে পলিটিক্যাল গভর্নমেন্ট যখন ইলেকশনের পরে ওয়েট করতে হবে আর বাকিগুলো রিভিউ করা হয়েছে লোকাল গভর্নমেন্টের সংস্কার নিয়ে ক্যাবিনেটে আজকে অনেকক্ষণ ধরে আলাপ আলোচনা হয়েছে এবং লোকাল গভর্নমেন্ট কীভাবে ডিসেন্ট্রালাইজ করা যায় সে বিষয়ে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার বারবার স্ট্রেস দিয়েছেন জোর দিয়েছেন বলেছেন যে লোকাল গভর্নমেন্ট ডিসেন্ট্রালাইজেশনের জন্য বিশেষ করে তাদের যেন পাওয়ার আরও বাড়ানো যায় তাদের ফাংশন যাতে আরও বাড়ানো যায় সে বিষয়ে উনি ইনস্ট্রাকশন দিয়েছেন এবং এই সংক্রান্তে যতগুলো সংস্কার আছে সেগুলোর বিষয়েও নিবিড়ভাবে পর্যালোচনা করে কত দ্রুত সেগুলো বাস্তবায়ন করা যায় সেগুলোর জন্য আলাপ আলোচনা হয়েছে আর বিশেষ করে লোকাল গভর্নমেন্ট যারা আছে আপনারা জানেন ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদ বা জেলা পরিষদ বা পৌরসভা বা সিটি মেয়র তারা যাতে নিজস্ব ফান্ড কালেকশন করতে পারেন এবং সেই ফান্ড ম্যানেজ করতে পারেন সেই সংক্রান্ত ল যাতে করা যায় সেই বিষয় নিয়েও আলাপ আলোচনা হয়েছে পুলিশের ক্ষেত্রে পুলিশ সংস্কার কমিশনের ক্ষেত্রে আজকে অনেকক্ষণ ধরে আলাপ আলোচনা হয়েছে তার মধ্যে দুইটা বিষয় এসছে একটা হচ্ছে পুলিশের আজকে ল মিনিস্ট্রিকে দায়িত্ব দেওয়া হয়েছে খুব দ্রুত পুলিশের ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন সার্ভিস করার জন্য আপনি জানেন পুলিশের ইনভেস্ট ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন যে তদন্ত করে এটা যাতে ইন্ডিপেন্ডেন্টলি তদন্ত করা যায় কোনো রকমের কোনো জন্য এই এটার উপরে রাজনৈতিক বা অন্য কোনো কোনো ধরনের কোনো ইনফ্লুয়েন্স যাতে না হয় সেই জন্য পুলিশের একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন সার্ভিস করার জন্য ল খুব দ্রুত এটা হবে আরেকটা হচ্ছে ইন্টার্নাল কমপ্লেন কমিশন মানে আপনারা পুলিশের মধ্যে যে কমপ্লেনগুলো এটার জন্য একটা কমিশন করা সেটার জন্যও করাছে এবং দুটোর দায়িত্ব দেওয়া হয়েছে ল মিনিস্ট্রি ল অ্যান্ড জাস্টিস মিনিস্ট্রি ওরা খুব দ্রুত এটা নিয়ে কাজ করবেন তারা খুব দ্রুত আসিফ নজরুল অ্যাডভাইজার আসিফ নজরুল অ্যাডভাইজার আদিলুর রহমান খান এবং স্পেশাল অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড হোম অ্যাফেয়ার্স বক্স চৌধুরী ওনারা বসে খুব দ্রুত এই কাজটা সম্পূর্ণ করবে ক্যাবিনেটে নেপালের সিচুয়েশনের কীরকম আছেন সেগুলো জানানো হয় তহিদ হোসেন আজকে আপনারা জানেন যে ফুটবল টিমকে আনার জন্য একটা বিমান বাহিনীর স্পেশাল এয়ার কাপ গিয়েছে আমরা আশা করছি তারা আজকেই আসবেন তারপরে জানানো হয় যে এয়ারপোর্টে আংশিক রিওপেন হয়েছে এবং বলা হয়েছে যে বাংলাদেশি যারা নেপালে আছেন তারা ভালো আছেন এবং তাদেরকে সমস্ত দেখভাল আমাদের এমবাসি করছেন আর মেডিকেল কলেজগুলোতে আপনি জানেন কিছু কিছু মেডিকেল কলেজে কোয়ালিটি টিচারের একটু সংকট আছে তো সেই বিষয়ে আলাপ হয়েছে যে মেডিকেল কলেজগুলোকে কিভাবে আরও ভালো শিক্ষা দিতে পারেন শিক্ষার মান যাতে কোয়ালিটি ইম্প্রুভমেন্ট হয় সেই জন্য যারা রিটায়ার্ড করেছেন কিছু কিছু সাবজেক্টে দেখা যাচ্ছে টিচারের সংকট আছে যারা রিটায়ার্ড করেছেন তাদেরকে কিভাবে এই বিষয়ে সম্পৃক্ত করা যায় তারা যেন আবার এসে টিচিংয়ে আসতে পারেন কনসালটেন্ট হিসাবে বা অন্য কোনোভাবে সে বিষয়ে আলাপ হয়েছে এবং এই বিষয়ে কিছু নির্দেশনা আছে আপনারা খুব শীঘ্রই এটা হেলথ মিনিস্ট্রি থেকে এই বিষয়ে আরও বেশ কিছু জানতে পারবেন